মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ফের ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে গ্রামগঞ্জে মিছিল সভা করছেন সিপিআইএম নেতা কর্মীরা। খোদ সিপিআইএম রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র সভা করলেন মুর্শিদাবাদের প্রত্যন্ত এলাকায় রানীনগর ব্লকের শেখপাড়ায়।
বলছি যে কি পার্থক্য এদের দুজনের মধ্যে, তৃণমূল আর বিজেপি একটাই তো, নীতি তো একটাই। ইনি বলছেন, মোদি বলছেন কৃষকের নাকি আয় ডবল করে দিয়েছে। আছেন নাকি আপনারা কেউ? কোন কৃষক আছেন যিনি বলবেন যে তার আয় মোদির রাজত্বে ডবল হয়েছে? মুখ্যমন্ত্রী আবার এক ধাপ করে বলছেন তিন গুণ করে দিয়েছে। কোন কৃষক আছেন এখানে? তৃণমূল করেন, বিজেপি করেন, কোন কৃষক যদি হিম্মত থাকে, সত্যি সত্যি হয়ে থাকে, বলে দিন, নাম করে বলে দিন, আমি আপনার আমাদের নেতাদের নিয়ে আপনার বাড়িতে দেখে আসবো আপনার আয় কি করে দুগুণ বা তিন গুণ হয়েছে। হতে পারে। আরে এখন বলছেন কৃষক বন্ধু, এই মুখ্যমন্ত্রী আমাদের নতুন প্রকল্প ঘোষণা করেছেন কৃষক বন্ধু। আরে টুকে ফুকে পাশ করা যায়, কিন্তু টুকতে হলেও তো যে জ্ঞান থাকা দরকার, সেই টোকার ওইটুকু জ্ঞানের অভাব আছে। কারণ কৃষক বন্ধু আপনি যেটা বলছেন সেটা কপি এর আগে তেলেঙ্গানা সরকার করেছে, আর তার নাম দিয়েছে রায়াত বন্ধু। আরে তামিলে রায়াত বন্ধু, বাংলায় কৃষক বন্ধু, মানে এক। আর তারপরে উড়িষ্যা সরকার করেছে, নবীন পটনায়কের বিজেডি সরকার, তারা করেছে। আর আপনি সেইটাকে টুকে বলছেন তোমাকে আরে খরিফের সময় এই টাকা দিয়ে দেব, রবির সময় এই টাকা দিয়ে দেব, এই টাকা দুটো সিজনে পাবে, ব্যাস। ফসলের দাম, টাকা নিয়ে কি করব? ঋণ শোধ, আমাদের ঋণ মকুব, আমাকে যে দেনা মেটাতে হয় তার জন্যে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র কোনখানে আন্দোলন হয়নি? বদলে গেল সরকার। আপনারা দেখছেন এই 56 ইঞ্চি ছাতিওয়ালা মোদি ভাবত যে অপরাজয় একে কেউ পারবে না। 5 রাজ্যের নির্বাচন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে 5টা রাজ্যের নির্বাচনে ছত্তিশগড়, রাজস্থান আর মধ্যপ্রদেশ, যেখানে বিজেপির পুরনো ঘাঁটি উপড়ে দিয়েছে মানুষ, আর সেখানে 3টে রাজ্যে বিজেপি ধরাশায়ী হয়ে গেছে, 5টা রাজ্যে একটাতেও জিততে পারেনি। আরে ইয়ে লড়াই কৃষকরা যা নিয়ে করছে, ইনি কৃষক বন্ধু করুন আর এই প্রধানমন্ত্রী যাই বলুন, মুখ্যমন্ত্রী যাই বলুন, আসলে এরা কেউ লড়ছে না, লড়ছি আমরা বামপন্থীরা, বামপন্থীরা আমরা লড়াই করছি। সেই জন্য বলছি আপনি কৃষক হন, শ্রমিক হন, বেকার হন। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী? আরে প্রধানমন্ত্রী বলেছিলেন বছরে 2 কোটি বেকারকে কাজ।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।